আজ ঐতিহাসিক 21শে জুলাই শিয়ালদা স্টেশনে একের পর এক ট্রেন ঢুকছে উত্তরবঙ্গ থেকে। তার পাশাপাশি স্টেশনের পাশেই মেডিকেল টিম বসে রয়েছে, যাতে যেই কর্মীরা উত্তরবঙ্গ থেকে আসছে তাদের শারীরিক অবস্থা ঠিক না থাকলে সেই ক্যাম্পে গেলে তাদেরকে ওষুধ দিয়ে দেওয়া হচ্ছে। তার পাশে চলছে খিচুড়ি বিতরণ। শিয়ালদহ স্টেশনে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে তৃণমূল কংগ্রেস। যারা উত্তরবঙ্গ থেকে আসছেন তারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি রেস্ট মোড়া রাখা হয়েছে, সেখানে ফ্রেশ হয়ে 21শে জুলাইয়ের মঞ্চের দিকে রওনা দেবেন। তৃণমূল কর্মীরা সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেবেন সেই শোনার জন্য আগ্রহ নিয়েছেন।
সে তো শিয়ালদার গতি, ট্রেন ঢুকবে, ট্রেন থেকে নামবে, নেমে ছেলেরা রওনা দেবে। আজকের দিনে তো আর কাউকে কোনো জায়গায় যাওয়ার ব্যাপার নেই, বাসে করে নিয়ে গেলাম, খাওয়ালাম, চান করালাম, সে সময়টা ওরা পাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 12টার মধ্যেই ঢুকে যাবে। স্বাভাবিকভাবে ছেলেরা আগে আগে পৌঁছাতে চায়, আর তারা কারোর কথা শুনতে চায় না। মাননীয় মুখ্যমন্ত্রী কী বলছেন শুনবে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলছেন শুনবে। এই জন্য এবারে গ্রাম বাংলা থেকে প্রচুর মানুষ এসেছে, লক্ষ লক্ষ মানুষ এসছে গ্রাম বাংলা থেকে। এরপরে যে রাস্তা নামবে, এরপরে যে লোকাল ট্রেনগুলো নামবে, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, ওদিক দিয়ে কিছু দক্ষিণ 24 পরগনা মানুষ আসবে, কিন্তু রাশ ধরে রাখা যাবে না। এই যে রেকর্ড, প্রতিবার 21শে জুলাই রেকর্ড যেটা হয়, আর সেই রেকর্ডটা তার পরের বছর আমরা ভাঙি।
মানে নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙছেন এটা এবার। এবং গতকাল মুখ্যমন্ত্রী বলছে এবারেও কিন্তু রেকর্ড সংখ্যক ভিড় হবে বলে মনে করা হচ্ছে।
মনে করা হচ্ছে না, গতকালকে যে পরিমাণ লোক উত্তরবঙ্গ থেকে এসেছে, সমর্থক এসেছে, অভাবনীয়, অকল্পনীয়। সবাই এসছে, মেয়ে থেকে শুরু করে, মেয়ের ভাগ বেশি, বৃদ্ধা থেকে শুরু করে যুবক ছেলে, এটা রাশি রাশি এসছে। আর সকালবেলা জীবন সার নেতৃত্ব ওখানে সকালবেলা ট্রেন থেকে যারা নামছে তাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, ওখান থেকে খেয়ে একদম তাদের পেট ভরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানে বিকাল 4টে পর্যন্ত তারা যেন আর খিদে না পায়। তারপর আবার ফেরার সময় আমরা কিছু চিড়ে দিই, কিছু বাদাম দিই, কিছু মুড়ি দিই, এগুলো আমরা পাঠাই।
একটা বিষয় সেটা হচ্ছে যে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে যে 9টা থেকে 11টা পর্যন্ত কোনো রকম কোনো মিছিল করা যাবে না। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রচুর ট্রেন আমি দেখেছি উত্তরবঙ্গে, যে উত্তরবঙ্গগামী যে ট্রেনগুলো রয়েছে উত্তরবঙ্গ দিক থেকে আসছে, সে সমস্ত ট্রেন লেট চলছে। সেই
হ্যাঁ, সে আমাদের সুবিধা হলো, তাহলে ভালো হলো, আমাদের ভালো হলো। হাইকোর্টকে মান্যতা দেওয়া, সেটা তো আমাদের ভালো হলো যে ট্রেনগুলো, যে তিনটে ট্রেন, সে তিনটে ট্রেন 10:30টায় ঢুকবে, 10:45টায় ঢুকবে, তারা তারপরে বেরিয়ে যাবে। 11টা পর্যন্ত তো দিয়েছে। আর আমরা এমনি আস্তে আস্তে আমাদের 11টা বাজবে সব ছেলেদের শহরতলির ট্রেনগুলো তারা যাবে। অনেকে তো বাস, তো প্রচুর বাস যাচ্ছে, সুতরাং স্বাভাবিকভাবে কোর্টকে তো মান্যতা দেওয়াই হয়েছে।
কিন্তু একটা বিষয় কোথাও কি দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ যে ট্রেনগুলো লেট হয়েছে সেগুলি ইচ্ছাকৃতভাবে লেট করা হচ্ছে, যে প্রতিদিন রাইট টাইমে আসে সেই ট্রেন হঠাৎ করে আজকে প্রায় 4 ঘন্টা 3.5 ঘন্টা দেরিতে হচ্ছে।
এই তো আমাদের রাজনৈতিক লড়াই কোনো, আমাদের বিপক্ষ যে রাজনৈতিক লড়াই করে খুব নোংরা লড়াই করে। রাজনৈতিক ভদ্রতা, নম্রতা রাখতে হবে, সভ্যতা রাখতে হবে। আজকে আমাদের একটা প্রোগ্রাম চলছে 21শে জুলাই, আমি দেখিনি আমার জীবন দশায় ছাত্র রাজনীতিকে রাজনীতি করে 21শে জুলাই একটা পাল্টা প্রোগ্রাম করবে, আমরা ভাবতেই পারি। আমাদের একটা প্রোগ্রাম চলছে সারা বাংলা জুড়ে, যে লোকেরা আসছে, একটা পাল্টা প্রোগ্রাম করছে উত্তরবঙ্গ। এগুলো করা ঠিক নয়, এগুলো মানুষের কাছে, সাধারণ মানুষ বোঝে। সবাই ভাবে না যে মানুষের দুটো চোখ, মানুষের চারটে চোখ, দুটো চোখ দিয়ে পিছন দিকে দেখে যে কি করছে এরা, কি করতে চাইছে। এই যে ভয়ঙ্কর ভয়াবহ পরিস্থিতি করছে, আমার মনে হয় ওদের শুভবুদ্ধির উদয় হোক। একটা রাজনৈতিক দল করলে শিষ্টাচার, আর একটা রাজনৈতিক দল সেদিন করে না। আমরা এই জিনিস করি না বাংলায়, কখনো করি না, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই উপদেশ দেয় না।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.